২২শে শ্রাবণ, এই তারিখটা কেন জানি না আমার কাছে আরও বেশি ভাবনার এবং অনুভূতির হয় ২৫শে বৈশাখের থেকে। লোকে বলতে পারে ওই দিন তো কবি চলে গেলেন, কিন্তু ২২শে শ্রাবণে আমরা পূর্ণ মানুষটাকে দেখছি। পূর্ণ মানুষ কি সুন্দর করে জীবনটা গুছিয়ে, এবং শেষ বয়সে বলা যেতে পারে সারা জীবন ধরে কীরকম প্রেমে পড়ে আছেন মৃত্যুর। মৃত্যুর কথা বলতে উনি ভালোবাসতেন, এতবার এত রকমে মৃত্যুর কথা বলেছেন, এই কল্পনা করা যায় না। ওনার শেষ ইচ্ছে যেটা ছিল সেটাও কিন্তু মৃত্যুর আকাঙ্ক্ষা থেকে বেরিয়ে এসেছে। যেমন বলছেন যে আমার খুব ইচ্ছে করে আমি যেন শান্তিনিকেতনে আমার শিশুদের সঙ্গে থেকে মুক্ত আকাশের নিচে প্রকৃতির মধ্যে দেহ রক্ষা করতে পারি। উনি চাননি কলকাতায় যে জয় কবি, জয় রবীন্দ্রনাথ ইত্যাদি ইত্যাদি, বন্দে মাতরম এসব বলে ওনাকে বিশাল জনসমষ্টি একসঙ্গে নিয়ে যাবে দাহ করতে, সেটা ওনার পছন্দের ছিল না। উনি চেয়েছিলেন একটা অত্যন্ত সরল প্রেমের অন্তর্ধান। ওই যে বলছেন শিশুদের মধ্যে শান্তিনিকেতনের খোলা আকাশের নিচে আমি চলে যেতে চাই। চলে গেলেন ৭ই অগস্ট, যেটা ২২শে শ্রাবণ। আর তার আগে কদিন আগে ৩০শে জুলাই উনি লিখলেন কোন কবিতা? তখন তা লিখতে পারছেন না, হাত চলে না, মাথাও কাজ করে না। যখন যখন মাথাটা একটু পরিষ্কার হয় কবিতা বেরিয়ে আসে। রানী মহলানবিশকে বললেন, লেখ কবিতাটা। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি ছলনার জালে, হে ছলনাময়। কি অপূর্ব ওনার শেষ লেখা বলে যে কবিতাগুচ্ছ, শেষের দিনের সে সমস্ত কবিতা এত আধুনিক, এত গভীর যে ওইগুলো পড়বার সময় একটা পূর্ণ রবীন্দ্রনাথকে ধরা যায়। আমার ভীষণ প্রিয় ওনার শেষ লেখাগুলো। আমি এটা কিন্তু কোনো অলঙ্কার হিসেবে বলছি না যে ২২শে শ্রাবণ আমার কাছে প্রিয়, এটা একবার মনের ভাবনা থেকে বলছি। আর যেটা আমাকে কষ্ট দেয়। ওনার জীবনের মানে শুরু থেকে শেষ অবধি যতবার পড়েছি, যেখানে যেখানে যা যা পেরেছি পড়েছি, পেয়েছি, পড়েছি এবং পড়ে পড়ে মানুষটাকে দেখবার চেষ্টা করেছি। কিন্তু এই শেষ কটা বছরে যে একটা নতুন রবীন্দ্রনাথ আমি খুঁজে পাই, তীব্র কষ্ট গেছে সারা জীবন। কন্যা মারা যাচ্ছে, স্ত্রী মারা যাচ্ছেন, পিতার বিয়োগ যন্ত্রণা, ওনার অত্যন্ত প্রিয় সন্তান সোমেন্দ্র মারা যাচ্ছে 7 বছর বয়সে। উনি কিন্তু কোনো দুঃখের গান লিখছেন না, কোনো দুঃখের গান লিখছেন না, উনি সহ্য করছেন। আর যখন 1910 সালে বড় ছেলের বিবাহ হচ্ছে, তখন উনি আবার ফিরে আসছেন কবিতা ও গানে এবং আনন্দের গানে। যাই হোক, যেটা বলবো সময় সংক্ষেপ করে, সেটা হলো রবীন্দ্রনাথের চলে যাওয়াটা একেবারে ওনার আঁকা ছবির মতন, চোখের জল দিয়ে করা। উনি এক জায়গায় বলছেন, সূর্য ডুবে গেলে আমরা আলো দেখতে পাই না বলে চোখের জল ফেলি। দরকার নেই সেই চোখের জল, কারণ সেই চোখের জলের জন্য তুমি রাতে তারা দেখতে পাচ্ছ না। রাতে তারা তো দেখতে হবে, সূর্য দেখলে তো হবে না। জীবন তো শুধু আলো নয়, অন্ধকারও। আবার এটাও বলছেন, কি অপূর্ব কথা, অপূর্ব কথা বলছেন, আমরা যা সত্য বলে মনে করি তাকে ধারণ করার জন্য বেদনা দরকার। আনন্দকে বলছেন যে আমরা খুশি হই সহজভাবে, কিন্তু সেই সহজ হওয়াটা খুব কঠিন। অর্থাৎ যে সহজ সুখের কথা আমরা সারাক্ষণ ভাবি, চিন্তা করি, সেই সহজতা খুব কঠিন বস্তু। উনি জীবনের সমস্ত অনুভূতি, অনুভব এবং শিক্ষা দীক্ষা ভাবনা থেকে সেই জীবনটা রচনা করেছেন বলে আমার মনে হয়। আজ 7ই অগস্ট, 22শে শ্রাবণ, সে প্রিয় কবির বিয়োগ যন্ত্রণা বলবো না, তার এক নতুন মূর্তিকে সম্মান জানিয়ে কথা শেষ করছি। নমস্কার।
বেদনায় বেদনায় ভরে গিয়েছে এ আলা। নিও হে নিও বেদনা হৃদয় বিদারে, হৃদয় বিদারে হয়ে গেল ঢালা। প্রিয় হে প্রিয় বেদনায় বেদনায় ভরে গিয়েছে। ভরা সে পাত্র তারে বুকে করে বেড়ালো বহিয়া সারা রাতি ধরে। লও তুলে লও আজি নিশি ভোরে, প্রিয় হে প্রিয় বেদনায় বেদনায় বাসনা রঙে। লহরে লহরে রঙিন হলো করুণ তোমার করুণ ধরে, তোলো হে তোলো বাসনা রঙে। লহরে লহরে রঙিন হলো করুণ তোমার করুণ হরে, তোলো হে তোলো। এ রসে ভিষা তব নিঃশ্বাস, নবীন উষা পুষ্প সুবাস। এ রসে নিশা তব নিঃশ্বাস, নবীন উষা পুষ্প সুবাস। এরে পরে তব আখিলাভাস, দিও হে দিও বেদনায় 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 ভরে গিয়েছে এ আলা।